ভালো ঘুম দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি শারীরিক প্রক্রিয়া। ঘুম প্রতিদিন আপনার দেহের নানা শূন্যতা পূরণ করে। ঘুমের অনেক উপকারিতা রয়েছে। আমরা এখানে 10টি উপকারিতা নিয়ে আলোচনা করব। 1, স্মৃতিশক্তি ভালো করে। গবেষণায় দেখা গেছে, ভালো ঘুমের কারণে মানুষের মস্তিষ্ক শীতল থাকে, ফলে সব কিছুই খুব সহজেই মনে থাকে। মূলত মস্তিষ্কের কোষগুলো ঘুমের সময় স্মৃতিকে নতুন করে সাজিয়ে নেয়। এতে ঘুম থেকে ওঠার পর স্মৃতিগুলো আবার নতুন করে ভালোভাবে কাজ করতে শুরু করে। 2, আবেগগত সমস্যা দূর করে। আবেগগত সমস্যার কারণেই পরস্পর সম্পর্ক নষ্ট হয়। এর পিছনে অন্যতম কারণ ভালো ঘুমের অভাব। তাই ভালো ঘুমের মাধ্যমে এ সমস্যা থেকে আমরা চিরতরে মুক্তি পেতে পারি। 3, যৌনতায় উন্নতি। ভালো ঘুমের ফলে দেহের হরমোন মাত্রা স্বাভাবিক হয়, যা যৌনতার প্রধান ভিত্তি। তাই এই স্বাভাবিক ভিত্তি চিরদিন ধরে রাখতে চাইলে ভালো ঘুমের কোনো বিকল্প নেই। 4, স্থায়ী স্থিরতা। যারা সবসময় ভালো ঘুমের অনুশীলন করেন তাদের মন, মেজাজ, মস্তিষ্ক সব কিছুই ঠান্ডা থাকে। ফলে তাদের সুখময় জীবনে পরিলক্ষিত হয় স্থায়ী স্থিরতা। 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভালো ঘুম দেহের হরমোন মাত্রাকে স্বাভাবিক রাখে, আর এতেই রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়। 6, সৃজনশীলতা বাড়ায়। বিশেষজ্ঞরা বলেছেন, ভালো ঘুম হৃদস্পন্দনের হার কমায় এবং কর্মক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। 7, ওজন নিয়ন্ত্রণ। ভালো ঘুম দেহের ওজন কমায়। বিশেষজ্ঞরা এটাও বলেছেন, ঘুম ভালো হলে বিপাক প্রক্রিয়া ঠিকঠাক মতো সম্পন্ন হয়, ফলে যেসব খাদ্য মেদ বাড়ায় সেগুলোও সহজে হজম হয়ে যায়। 8, মানসিক চাপ কমায়। বর্তমানে টেনশন মানুষের সব সময়ের সঙ্গী হয়ে উঠেছে। সারাদিনের কর্মব্যস্ততা, ঝামেলা ইত্যাদি সব কিছু থেকেই সৃষ্টি হয় টেনশন। আর এই টেনশন দূর করার সবচেয়ে কার্যকরী ভূমিকা হলো ভালো ঘুমের। 9, রাস্তায় নিরাপত্তা। ঘুমের অভাবে মানুষের মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তিও লোপ পায়। ফলে রাস্তায় নানা ধরনের দুর্ঘটনার আশঙ্কা থাকে। বহু ড্রাইভার রাতে ঠিকমতো না ঘুমিয়ে দিনের বেলা গাড়ি চালানোর সময় দুর্ঘটনায় নিপতিত হয়।
10, ভালো অনুভূতি। ভালো ঘুম মানসিক স্বস্তি ও প্রশান্তি দেয়, ফলে যে কোনো কাজের জন্য সুন্দর ও সুচিন্তিত পরিকল্পনা এবং প্রস্তুতি নেওয়া অত্যন্ত সহজ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ঘুমের তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, ভালো ঘুম কাকে বলে, কিভাবে অর্জন করা যায়, এরকম সুন্দর সুন্দর টপিক নিয়ে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।